৫ আগস্ট ছাত্র-জনতার ব্যাপক গণ আন্দোলনে আওয়ামী লীগ সরকার পতন হয়। এর ৭ মাস পেরিয়ে গেছে। এর মধ্যে নানা চড়াই উতরাই পার করেছে দেশ। দিন যতই যাচ্ছে, দেশের জনগণের মনে একটাই প্রশ্ন জাগছে, জাতীয় নির্বাচন কবে হবে? যদি নির্বাচন হয়, কোন বিভাগে কোন রাজনৈতিক দল এগিয়ে রয়েছে? এখন পর্যন্ত নির্দিষ্ট করে নির্বাচনের তারিখ ঠিক করেননি অন্তর্বর্তী সরকার। তবে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস সম্প্রতি বলেছেন, চলতি বছরের ডিসেম্বর বা আগামী বছরের মার্চে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। জুলাই অভ্যুত্থানের পর দেশে আওয়ামী লীগের অস্তিত্ব প্রায় নেই বললেই চলে। বর্তমান বিএনপি এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রধান দুই রাজনৈতিক দল হিসাবে গণ্য। সম্প্রতি জাতীয় নাগরিক পার্টি এনসিপি নামে নতুন এক পার্টি রাজনীতিতে নাম লিখিয়েছে। সম্প্রতি বেসরকারি প্রতিষ্ঠানের চালানো এক জরিপে দেখা গেছে, ঢাকা বিভাগে বিএনপি ৪৭.৭%, বাংলাদেশ জামায়াতে ইসলামী ২৫.৫%, আওয়ামী লীগ ১৮.৫%, ছাত্র সমর্থিত পার্টি ৫.৪% এগিয়ে। চট্টগ্রাম বিভাগে বিএনপি ৪৭.৮%, বাংলাদেশ জামায়াতে ইসলামী ২৭.৩%, আওয়ামী লীগ ১১.১%, ছাত্র সমর্থিত পার্টি ৭.৪% এগিয়ে। সিলেট বিভাগে বিএনপি ৫১%, বাংলাদেশ জামায়াতে ইসলামী ২৬%, আওয়ামী লীগ ১৪.৯%, ছাত্র সমর্থিত পার্টি ২.৬% এগিয়ে। খুলনা বিভাগে বাংলাদেশ জামায়াতে ইসলামী ৪৬.৩%, বিএনপি ৩৮.৩%, আওয়ামী লীগ ৯%, ছাত্র সমর্থিত পার্টি ৩% এগিয়ে। রাজশাহী বিভাগে বিএনপি ৪২.৭%, বাংলাদেশ জামায়াতে ইসলামী ৩৫.৫%, আওয়ামী লীগ ১২.৯%, ছাত্র সমর্থিত পার্টি ৬.৬% এগিয়ে। রংপুর বিভাগে বাংলাদেশ জামায়াতে ইসলামী ৪৪.৯%, বিএনপি ২১.৭%, আওয়ামী লীগ ৯.২%, ছাত্র সমর্থিত পার্টি ৩.৮ এগিয়ে। বরিশাল বিভাগে বিএনপি ৩৯.৭%, বাংলাদেশ জামায়াতে ইসলামী ২২.৯%, আওয়ামী লীগ ২৪.৬%, ছাত্র সমর্থিত পার্টি ৬.২% এগিয়ে। ময়মনসিংহ বিভাগে বিএনপি ৪৪.৬%, বাংলাদেশ জামায়াতে ইসলামী ১৮.৩%, আওয়ামী লীগ ১৮.৩%, ছাত্র সমর্থিত পার্টি ৬.৪% এগিয়ে। উন্নয়ন গবেষণা প্রকল্প ব্যবস্থাপনা সংস্থা ইনোভেশন কনসাল্টিং বাংলাদেশের আট বিভাগে চালানো জরিপে এসব তথ্য উঠে এসেছে। এতে সহযোগিতা ছিল ব্রেইন এবং মুক্তচিন্তার প্ল্যাটফর্ম ভয়েস ফর রিফর্ম। চলতি বছরের ১৯ ফেব্রুয়ারি থেকে ৯ মার্চ পর্যন্ত সারা দেশ ১৮টি বিভাগের ৬৪ জেলার ১০,৬৯৬ জনের মধ্যে এই জরিপ চালানো হয়। জরিপের ফল আরও বলছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ ২.৬%, জাতীয় পার্টি ১%, গণ অধিকার পরিষদ ০.৫%, গণসংহতি আন্দোলন ০.২% এবং অন্যান্য দল ৩.৩% ভোট পাবে।